আসসালামু সবাইকে জাকির হোসেন জিসান শিক্ষক ও পরিচালক জিসান বাংলা বাজান অনলাইন স্কুল একটি লাইভ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির জিসান বাংলা বাদন্তে জাকির হোসেন হিসান আমি এমর্ত আসছি পার্কিংয়ে পার্কিং থেকে বের হওয়ার জন্য আমাদের কী কী করণীয় এবং কীভাবে করবেন এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো যারা আমাদের স্টুডেন্ট পাজন্তে পরীক্ষা দিবেন খুব শীঘ্রই এবং যারা পাতিন্দ নিবেন ভাবতেছেন তো পাতিন্দেপুরীকে বাস করার জন্য আমাদের অনেকগুলো বিষয় আছে যেগুলো শিখতে হয় যেগুলো হয়তো আলত স্কুল আপনাদেরকে শিখাবে না আপনাকে শিখতে হবে তো আমরা আপনাদেরকে সেগুলি দেখাবো এই মুহূর্তে আমি একটা পার্কিং পয়েন্টে আসি তো এই পার্কিং পয়েন্টে আমার পিছনেও গাড়ি আছে সামনেও গাড়ি আছে সেক্ষেত্রে আমি এখান থেকে বের হইতে গেলাম কী করণীয় আমাকে করণীয় প্রথম কাজ হচ্ছে ইন্ডিকেটর ব্যবহার করা ইন্ডিকেটরে দৃশনই ব্যবহার করা আমি বের হব আর এরপরে গিয়ার মার্শা রেট্রো মার্শা রেট্রো মার্শা দিয়ে তারপর আমাকে স্টিয়ারিং ঘুরাইতে হবে দেখেন স্টিয়ারিং ঘুরাবো আমি পিছনের দিকে যাওয়ার জন্য হালকা পিছনে যাব ওকে এবং যাওয়ার সাথে সাথেই আমাকে খেয়াল করতে হবে আমার লুকিং ক্লাসে আমার পিছনে গাড়ি কতটুকু জায়গা আছে যা যাওয়ার মতো হ্যাঁ জায়গা ওকে কমপ্লিট এখন আবার স্টিয়ারিং ঘুরাইলাম বাম দিকে এবং পিছনে লুকিং ক্লাসে দেখলাম কেউ আছে কি না আমি দেখতেছি একটা গাড়ি আছে সুতরাং আমি একটু অপেক্ষা করবো গাড়ি আছে দেখা যায় লুকিং ক্লাসে এবং এই এই সময় আবার আমার গিয়ার চেঞ্জ করে এক নাম্বার আনতে হবে সামনে যাওয়ার জন্য আমি সামনে গেলাম আবার স্টিয়ারিং ঘুরাইলাম ডান দিকে আবার রায়্রমার্সা দিলাম পিছনে যাওয়ার জন্য আমার জায়গা তৈরি করতে হবে এবং এইভাগে আমাকে স্টিয়ারিং ব্যবহার করতে ইন্ডিকেটর ব্যবহার করতে হবে এখন আমার বের হওয়ার জন্য জায়গা হয়ে গেছে আমি এখন আবার গিয়ার সামনে দিবো আবার স্টিয়ারিং বাম দিকে ঘোরাবো এবং খেয়াল করেন আমার পিছনে কোনো গাড়ি নাই আমার পিছনে কোনো গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই একটা গাড়ি আসে পিছনে সে পার্কিং করবে ওকে আমি বের হয়ে গেলাম এই নিয়ম এই দেখেন আমি এক নম্বর গিয়ার দিয়ে এবং মাস্টার দিয়ে পার্কিং থেকে বের হইলাম এখন ডানে আমি গেলে ইন্ডিকেটর ব্যবহার করে তারপরে সামনে আঁকাইতে হবে এরপরে আস্তে আস্তে গিয়ার বাড়াইতে হবে এক নম্বর দুই নম্বর তিন নম্বর আপনার রাস্তার গতি এবং রাস্তার অবস্থান বুঝে আপনি গতি বাড়াইবেন সো এই ছিল পার্কিং থেকে বের হওয়ার সঠিক নিয়ম আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করলাম আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হবেন এবং যারা জিসান মাংলা স্কুল ফলো করতেছেন আমাদের পেজ তিন বাংলায় তেলিয়াম ড্রাইভিং লাইসেন্স আমাদের স্কুল পেজ আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং খুব শীঘ্রই আমাদের পাথর কোর্স আর একটি নতুন বেজ চালু হবে থিওরি কোর্সের আপনারা যারা অনলাইনে ঘরে বসে পড়াশোনা করতে চান আপনাদের জন্য আমাদের এই নতুন বেজ আমরা আপনাদেরকে পাথরতে পড়াশোনার এ টু জেড শুরু থেকে শেষ অব্দি পর্যন্ত পড়াশোনা করাবো থিওরি পরীক্ষা এবং কুইজ পরীক্ষার জন্য খুব সহজেই বাস করতে পারেন ইতালিয়ান গ্রাফিক আইন কারণ যেন ভালোভাবে জানতে পারেন সেভাবে আমরা ক্লাস করাই কাপিতল ওয়ান থেকে কাপিতল পঁচিশ পর্যন্ত আমরা থিওরি এবং কুইজের ক্লাস করবো আপনাদেরকে আপনারা অনলাইনে ঘরে বসে পড়াশোনা করতে পারবেন পড়াশোনা করার জন্য আমাদের ডিসান বাংলা অ্যাপস ব্যবহার করে কুইজ শিখতে পারবেন এখানে বাংলা এবং ইতালিয়ান কুইজের সলিউশন আছে তাছাড়া নিয়মিত ক্লাস সাপ্তাহিক কুইজ পরীক্ষা এবং আরও অন্য আরও অনেকগুলো সার্ভিস এখানে আপনারা পাবেন এবং ইম্পর্টেন্ট শব্দের নোট প্রাইভেট পরীক্ষা এই সমস্ত সমস্ত সার্ভিসগুলো আমরা আপনাদেরকে দিব আপনারা ঘরে বসে পড়াশোনা করে আপনাদের স্বপ্নকে বাসন করতে পারবেন যারা আমার সাথে ভাষা কম জানেন যারা ইতালিয়ান ভাষা বুঝেন না বা রিডিং করতে পারেন না তারাও কিন্তু বাজারতা পরীক্ষা পাস করতে পারবেন কারণ আমরা যেই ক্লাসগুলো করাই তার বাইরে কোনো প্রশ্ন পরীক্ষা আসে না তো আপনি যে ক্লাসগুলো করে কুইজ শিখবেন থিউরি শিখবেন সেখান থেকে পরীক্ষা প্রশ্ন আসবে এবং আপনি অনায়াসে পরীক্ষার প্রশ্নের উত্তর দিতে পারবেন সবার জন্য অনেক শুভকামনা দেখা হবে আপনারা যারা হতে আগ্রহী পোর্স্ট করতে আগ্রহী আমাদের দেখানোর নাম্বারে যোগাযোগ করতে পারেন এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল জাকির হোসেন জিসান এটা ভিজিট করতে পারেন কীভাবে আপনারা পড়বেন এবং কী ধরনের পড়াশোনা করাই এবং আমাদের স্কুলের সাকসেস সম্পর্কে আপনারা জানতে পারেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন জিসান বাংলা বাজেন্দি স্কুল